আমি আজ আপনাদেরকে আরশ খানের পাবলিশ করা একটি অডিও ক্লিপ শোনাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে আরশ খানের পাবলিশ করা একটি অডিও ক্লিপ শোনাচ্ছি, তারপর ভিডিও শুরু করব। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করেন।
এই যে আমাদের দেওয়ার মধ্যে কি দিছে, এই যে বলে না যে আখি জামা কাপড় সব দিয়ে দিছে, সব দিয়ে দিছে, ওগুলো তো বিক্রি করছে। দামি দামি পোশাক আশাক যেগুলো, এগুলো সব বিক্রি করছে। এর মধ্যে শুধু দুইটা ড্রেস বুঝছেন, আমি আমার ইচ্ছা মতো নিছিলাম দুইটা ড্রেস। একটা কতদিন ছিলাম ওদের ওইখানে, বেতন টেতন দেয় না, কাপড় চোপড় বানাইতে পারি না। তে বলছিল যে তোমাদেরকে দিব, তো বলছিলাম তাহলে দুইটা ড্রেস দিও আমারে, তা আমি আমার ইচ্ছা মতোই নিছিলাম। এছাড়া সবগুলো বলছেন ওরা বিক্রি করছে। এগুলো বিক্রি করছে মেবি ওদের গ্রামের বাড়িতে নিয়ে। তো বিক্রি করতে পারছে কিনা সেটাও শিওর না, ওর আম্মু নিয়ে গেছে, আমি এটা দেখছি, এটা জানি যে। আর ও বলছে যে আম্মু এটা সবার কাছে দিও না বা অনলাইনে কিছু বললো না, তুমি গ্রামে নিয়ে যাও, গ্রামে নিয়ে গিয়ে আত্মীয় স্বজনদের মধ্যে তুমি বিক্রি করে দাও। ওর আম্মু আমার ডেকে নিয়ে রুমে ডেকে নিয়ে বলছে, মুনতার রুমে ডেকে নিয়ে বলছে এই জিনিসটা কিন্তু শুধু তোমরা দুজন দেখতেছো, আমার আর আন্টিটা ডেকে নিয়ে বলছে, আমার কেউ কিন্তু জানে না, তো এটা কিন্তু বাইরে বলবো না কাউকে। দেওয়ার মধ্যে আমার বাসায় বলছেন গেঞ্জিগুলো আমার মেয়ের জন্য দিছিল, আমার মেয়ের তো দিছে, ওগুলো পরে নেই, ওগুলো পালানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক দিছে আর কি। এগুলো ভালো ভালো দামি ড্রেস যেগুলো ছিল ওগুলো সবই মনে করেন বিক্রি করতে দিছিল, জুতা, তারপরে এই ড্রেসগুলো এগুলো সবই বিক্রি করছে। কার্টুন বইরা বইরা নিছে, জুতা জামা এগুলো কার্টুন বইরা বইরা নিছে। আখি তো কোনো ড্রেস নেয় নাই ভাইয়া, আখি তো এক কাপড় বের হয়েছে।
কার্টুন লাগবে না, যদি ওর আসতে মন চায় তাহলেও আসবে। তখন এগুলো যেমন নিতে পারছে আনতেও পারবে। ওইবার ওরকম যদি বাসে আন, গাড়িতে না, এত কষ্ট করে পাঠাইতেছি। আর তোমরা যারা যদি মনে করো যে তিশা আপু এখন এগুলো কেন পাঠাচ্ছ, তুমি চাও না আখি আপু আসুক, দেখো ও এখানে দামি দামি কোনো ড্রেসই নেয় নাই, বললাম না এই টাইপের যে ড্রেসগুলো ওইগুলো নিচ্ছে। তো এখন ভিডিওস করতেছে, ওর এগুলো প্রয়োজন, আর এগুলো ওরই ড্রেস।
এই ভিডিওর কথাগুলো দিয়ে তিশা বোঝাতে চেয়েছে আখির জন্য তিশার কত মায়া। আখি যাওয়ার সময় শুধু নর্মাল ড্রেস নিয়ে গেছে, কোনো দামি ড্রেস নেয়নি। এখন যেহেতু আখি ভিডিও বানায়, ওর দামি ড্রেস দরকার। কথাই বোঝা যাচ্ছে কত ভালোবাসে আখিকে। আখি যাবার সময় ওকে এক কাপড়ে বের করে দিয়েছে। আয়েশের ড্রেস পর্যন্ত ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে তিশা। আয়েশের ফিডারটাও নিতে বাধা দিয়েছে তিশা। এই ভিডিওতে সে দেখাচ্ছে সে কার্টুন করে আখির জন্য সব পাঠাচ্ছে। কার্টুন করেছে এটা সত্যি, তার কারণ এই কার্টুনগুলো বিক্রি করার জন্য করা হয়েছে। আর এই কার্টুনের কথাই মুক্তা বলেছে। কিন্তু এই কার্টুনটা করার সময় সে ভালো সাজার জন্য, জনগণের বাহবা নেওয়ার জন্য একটা ভিডিও বানিয়ে রেখেছে যে সে আখির ড্রেসগুলো ফেরত পাঠাচ্ছে। একটা মেয়েকে এক কাপড়ে ছোট বাচ্চাটা সহ বের করে দিয়েছে, আর সে বলছে যে আখি যাবার সময় বাসায় পরার নর্মাল ড্রেস নিয়ে গিয়েছে।
এই আখি, তুমি যে ভিডিও করে দিলা না, তিশা যে তোমাকে ড্রেস পাঠাইছে, না আপু, ওই বাসা থেকে আমার জন্য ড্রেস পাঠানোর কথা ছিল, বাট এখন নাকি ওরা নিয়ে আসবে না ড্রেস, বলছে যে সাইমনকে দিয়ে হচ্ছে ঈদের পর আর কি পাঠাবে। এই জন্য হচ্ছে আমি আর তোমাদেরকে কোনো কিছু দেখাইতে পারিনি, এটা তোমরা ভুল বুঝো না। ড্রেস আসলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাইতাম, হ্যাঁ তোমাদের সাথে শেয়ারও করতাম।
এই ভিডিওতে আখি ক্লিয়ার বলেছে ড্রেস পাঠায়নি, ঈদের পর পাঠাবে। ড্রেস পাঠালে আখি সবার সাথে শেয়ার করবে। তো ভিউয়ার্স, আখিকে এই পর্যন্ত কোনো ড্রেস পাঠানো হয়নি, আর তাই আখি আর শেয়ারও করেনি। কিন্তু আখি অনেক ভিডিওতে বলেছে আখিকে তার জিনিসগুলো পাঠানোর কথা ছিল কিন্তু পাঠায়নি। এবং আখি কিন্তু অনেক ভিডিওতে এটাও বলেছে ও এক কাপড় ওই বাসা থেকে এসেছে এবং তিশা ওর সাথে কি কি করেছে। অন্যদিকে মুক্তার এই অডিও ক্লিপ ছাড়ার পর তিশা একটি ভিডিও পোস্ট করে, সেখানে তিশা দাবি করে যে মুক্তা সব মিথ্যা বলেছে, সে নাকি আখির সব ড্রেস ও জুতা মুক্তা ও মুক্তার মেয়েকে দিয়েছে এবং সে আখির ড্রেসের দুইটি কার্টুন দেখায়। তিশা দাবি করে সেই কার্টুনের ড্রেসগুলো সব আখির। তিশা আরও বলে এরকম আরও কার্টুন আছে, মুক্তা যাবার সময় ওর মেশিন সহ 7টা বস্তা নিয়ে গেছে, ওই 7 বস্তায় তাহলে কি ছিল?
সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, 7টা বস্তাও নিয়ে গেছে, 7টা বস্তাও কি নিছে?
তিশার বাসার গেটের সামনে সিসি ক্যামেরা আছে, তাই সে দাবি করে মুক্তা যাবার সময় সিসি ফুটেজ ঘাটলে দেখতে পাবো মুক্তা যাবার সময় 7টা বস্তা নিয়ে গেছে। তিশা আরও বলে মুক্তা যখন কথাগুলো বলছিল তখনও আখির ড্রেস পরা ছিল, এটা ও শিওর। তিশার দাবি হচ্ছে তিশা আখির যত ফ্লাপি গাউন ছিল সবগুলো মুক্তার মেয়ে মাওয়াকে দিয়েছে,
ওরকম ফ্লাপি আখির যতগুলা গাউন সবগুলা হচ্ছে মুক্তার মেয়ে মাওয়াকে দিছে।
আর আখির যত দামি ড্রেস ও শাড়ি আছে সব তিশার মেয়ে আলিশার জন্য রেখে দিয়েছে স্মৃতি হিসেবে। আলিশা বড় হলে পরবে, কারণ এগুলো আলিশার ছোট আম্মুর স্মৃতি, আর আলিশার ছোট আম্মু আলিশাকে অনেক ভালোবাসতো।
না, আলিশাকে ওর ছোট আম্মু যথেষ্ট ভালোবাসতো, এখনো বাসে, এখনো বাসে। আলিশার ভিডিও সে দেখে, আমি জানি।
তিশা বলে আমাদের মধ্যে যাই হোক না কেন সন্তানদের সাথে সেই তুলনা করবা না, তোমরাও করবা না, আমিও করব না। আলিশাকে ওর ছোট আম্মু অনেক ভালোবাসতো, এখনও বাসে। আমি জানি আখি আলিশার ভিডিও দেখে, তাই এগুলো সব আলিশা যখন বড় হবে আলিশাকে পড়াবো। আমি যদি মরেও যাই আমি বলে যাব এগুলো যাতে আলিশাকে পড়ায়। আমি চাই ড্রেসগুলো যাতে সারা জীবন ভালো থাকে, কারণ এগুলো তার ছোট আম্মুর স্মৃতি এবং ড্রেসগুলো অনেক দামি।
হবে। আমি চাই এই ড্রেসগুলা যাতে সারা জীবন ভালো থাকে, যাতে আলিশা বড় হয়ে এগুলো পড়তে পারে, কারণ ড্রেসগুলো অনেক বেশি দামি আর ড্রেসগুলো হচ্ছে স্মৃতি।
আবার তিশা এও বলে এগুলা অনেক দামি, এগুলো আমার টাকায় কেনা, এগুলার টাকা আমি এখনও দিচ্ছি, এগুলো আমার কষ্টের টাকায় কেনা, গাধার মতো খেটে যাচ্ছি, তাই এগুলো আমি আমার আলিশার জন্য রেখে দিয়েছি।
এগুলা ম্যাক্সিমাম জিনিস আমি রেখে দিচ্ছি আলিশার জন্য। আমি এগুলো সব মানুষকে দিয়ে দিতে চাইছি, বাট এগুলো অনেক দামি দামি ড্রেস, আমার টাকার ড্রেস, টাকাগুলো এখনো আমি দিচ্ছি, আমার টাকার কেনা ড্রেস এগুলো আমি আমার মেয়ের জন্য রেখে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তিশা আলিশার ছোট আম্মুর স্মৃতি হিসেবে ড্রেসগুলো রেখে দিয়েছে, নাকি তিশার কষ্টের টাকা দিয়ে কেনা তাই ড্রেসগুলো রেখে দিয়েছে, নাকি আবার মুক্তা ড্রেস বিক্রির ঘটনা বলে দেওয়াতে নতুন নাটক সাজিয়েছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এই কথা ক্লিয়ার যে তিশা বলেছে আখি নর্মাল ড্রেস নিয়ে গিয়েছে, এটা পুরোটাই মিথ্যা, কারণ আখি এক কাপড়ে বের হয়েছে। আবার তৃষার ড্রেস পাঠানোর গল্পটাও মিথ্যা। ওই দিনের কার্টুনগুলো করা হয়েছে বিক্রি করার জন্য। আবার বলেছিল আখির শ্যুট করার জন্য তার দামি ড্রেস দরকার, অথচ এখন বলছে দামি ড্রেসগুলো রেখে দিয়েছে আলিশার জন্য, আলিশার ছোট আম্মুর স্মৃতি হিসেবে। তিশার কাছে আখির স্মৃতির এতটা মূল্য জেনে জাস্ট আমরা অবাক হচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের মতামত জানাবেন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।